আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজেরা তো দিন কায়েম করার চেষ্টা করেই না, আরো যারা করার পর্যায়ে চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই চুয়ান্ন বছর আগের ফতোয়া আরম্ভ করেছে।
এই পৃথিবীতে লক্ষর উপরে আল্লাহ নবী পাঠিয়েছিলেন মানুষের হেদায়েতের জন্য। তার ভেতরে অন্যতম একজন নবীর নাম হযরতে নূহ। পঁচিশ জন নবীর নাম আল্লাহ কোরআনে দিয়েছেন, তার ভেতরে অন্যতম নবী হযরত নূহ আলাইহিস সালাম। পঞ্চাশ বছর কম এক হাজার, তার মানে সাড়ে নয়শো বছর তিনি একাধারে দাওয়াতি কাজ করেছিলেন। সাড়ে নয়শো বছরের ভেতরে ওনার দাওয়াতি কাজের রেজাল্ট হচ্ছে মাত্র আশি জন আল্লাহর পথে এসেছে। আরে ভাই, দাওয়াত দেওয়ার দায়িত্ব আমার, হেদায়েত দেওয়ার দায়িত্ব আমার না, কার? উনি সাড়ে নয়শো বছরে মাত্র আশি জন পেলেন। এরপরে জাতির লোকেরা আরম্ভ করেছে দাওয়াত, যারা গ্রহণ করে না ওরা যদি বসে থাকতো তো মেনে নেওয়া যেত, বসে তো থাকে না, ষড়যন্ত্র আরম্ভ করে আর বারবার নূহ নবীর কাছে শুধু আযাব চায়। রব্বুল আলামিন এবার নূহ আলাইহিস সালামকে ওহী পাঠালেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা। হে নবী নূহ, আপনার প্রতি আমি ওহী করলাম এই, যারা ঈমান এনেছে পর্যন্ত, এরপরে আর কেউ ঈমান আনবে না, ফাইনাল। প্রশ্ন আসতে পারে, ইউকুমিনার আগে লান আল্লাহ দিয়েছেন, মোসারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। হেদায়েত দেওয়ার জন্য আল্লাহর উদ্দেশ্য নবী পাঠানো, সেই নবীকেই যদি উনি বলেন যে না আর কেউ ঈমান আনবে না, শুধু না অবশ্যই আর কেউ ঈমান আনবে না। তাফসিরে তাবারির ভেতরে মুফাসসির লিখেছেন, কারণ অনেকগুলো পেয়েছে, আমি একটা বলছি। হেদায়েত থেকে মানুষ চির বঞ্চিত হয়ে যায় ওই সময় যখন নিজে অপরাধ করার সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে প্রেরিত পুরুষদের বিরুদ্ধে উচ্চারণ করে। ওই সময় প্রেরিত পুরুষ ছিল হযরতে নূহ আলাইহিস সালাম, তিনি আল্লাহর নবী। নবী মানে সংবাদ বাহক। আল্লাহর পক্ষ থেকে যে সংবাদ তিনি নিয়ে আসতেন সেটা শুধু অস্বীকার করে বসে থাকেনি, তার কাছে আযাব চেয়েছিল যে দেখান কি দেখাতে পারেন। ও আমার জাতির লোকেরা, এই দেশে এখন নবী আছে, বলেন নবীর ওয়ারিশ আছে, নায়েবে রাসূল আছে। নবীর যে দায়িত্ব ছিল উনি তো পালন করে চলে গেছে, কিয়ামত পর্যন্ত তারা আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত তার নায়েবরা আসবে, তার উত্তরাধিকারী আসবে। কেউ যদি আলেমদেরকে অস্বীকার করে, তাদের কথা মানতে শুধু চায় না তা না, আর উল্টা পাল্টা আলেমদের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ পাক ওই জাতির লোককে তখন হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়।
কোন মানুষ যখন শুধু আল্লাহর বিধান মানবে, আল্লাহর হুকুম মানবে, কিন্তু তার পাঠানো প্রেরিত পুরুষ নবী এবং রসুলদেরকে যারা মানবে না, এই মানুষকে আমার আল্লাহ জীবনের শেষে হেদায়েত থেকে বঞ্চিত করে দেবে। আমি আয়াতের তাফসীর আমার মনে হয় যারা আলেম আছে তারা শর্টে বুঝে ফেলেছেন। এই দেশে আজ অনেককে আমরা নামাজ পড়তে দেখি, রোজা রাখতে দেখি, হজ করে আসে, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দশ বছর এই কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে। এই কথা যখন আমরা বলতে যাই তখন ওরা রাজনীতি মনে করে। আল্লাহর হুকুম ফেরাউনের মতো মানতে রাজি আছে, কিন্তু রেসালাতের ঘোষণা দিতে রাজি না। মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা দিলে নবীজির দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালানো মানা লাগবে। এক কথা বলে না কেন? অনেক টয়লেটে যাওয়ার সময় বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হওয়ার সময় বলতেন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবানিল আযা ওয়া আফানি। এই মুসলমানেরা, এই যে শব্দ দুইটা বলা আর বের হওয়া, আট দশ মিনিট টয়লেটে থেকেছে। আমি তো আজকে এইটা করে কিছুক্ষণ আগে এই যে কাজ করে আসলাম আট দশ মিনিট, পোড়াটা আমার রাসূলের তরিকায় ছিল, এই জন্য পোড়াটা ইবাদত। কথা বলা লাগবে, এটা ইবাদত না? বলেন, আমার আট দশ মিনিট রসুলের দিয়ে ইবাদত হয়। বিশ্ব নবীর জীবনে কার মানুষ আট দশ মিনিট ছিল? বলেন, উনি দশ বছর এইটা দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন। এই কথা বলতে গেলে, রূপরেখা দিতে গেলে তখন আপনি রাজনীতি মনে করেন, দুনিয়ার কাজ মনে করেন, আমাকে শত্রু মনে করেন। আপনার মোহাম্মদ রসুলুল্লাহ পড়া হয়নি, বিশ্বাস করেন আপনারও মরণের সময় ফেরাউনের মতো ঈমান নসিব হবে না। আমি তো এইটাই দেখতে পাচ্ছি এদেশে অনেকের জীবনে। এই যে দরবেশকে মাঝে মাঝে দেখতাম আল্লাহর ঘর কাবায় যেত, হজ করে আসতো, নামাজ পড়ে, রোজা রাখে, এত বড় বড় দাঁড়িয়ে রেখেছিল। কিন্তু রসুলের জীবনের কথা যখনই বলতে যাবেন, রাজনৈতিক জীবন যেটা বিপ্লবী জীবন, বলতে গেলেই জঙ্গিবাদ, বলতে গেলেই মৌলবাদ। এক কথা বলে না কেন? আপনি আর ফেরাউন তো এক। শুধু উনি না, এদেশে এখনো অনেক দরবেশ এমন আছে। এক কথা বলা লাগবে। আল্লাহর কথা বলেন, ঠিক আছে, নামাজ পড়ি আমি, রোজা রাখি, আমি হজ করে এসেছি, কিন্তু রাসূলের রিসালাত মেনে নেওয়ার কথা যখন বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন রাজনীতির গন্ধ খুঁজে। আমার মনে হয় এখন যদি রাসূলুল্লাহ বেঁচে থাকতেন, ও ঠিক ফেরাউনের মতো আচরণ করতেন। আমার সাথে যদি করতে পারেন, আমি যে রাসূলের নায়েব, রাসূল থাকলে ওইটাই করতেন। বিশ্বনবীর টয়লেট আপনি মেনে নিতেন দশ মিনিট, রসুলের খাওয়া মেনে নিতেন আট দশ মিনিট, কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদের সাথে যে আচরণ করেছিলেন, কাফেরদের সাথে যে আচরণ করেছিলেন, সাতাশটা যুদ্ধে তিনি নিজে নেতৃত্ব দিয়েছিলেন সেনাপতি হয়ে। ওইটা দেখলে আপনি বলতেন এটা জঙ্গিবাদ। আল্লাহর কসম, আপনার হজ করার পরে, নামাজ পড়ার পরে, রোজা রাখার পরও মরণ হবে ফেরাউনের মতো।
আশা করছি আমি কথা বোঝাতে পেরেছি, ক্লিয়ার না হলে আমি রিপিট করব। যারা আল্লাহর কথা মানতে চান ফেরাউনের মতো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু মূসা কালিমুল্লাহ মানতে চান না, আপনার মরণ হবে ফেরাউনের মতো বেঈমান অবস্থায়। ঘোষণাও দিয়েছিল আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। এর বড় ফেরেশতারা বারবার আমার মা পানির ভেতরে সুবাই কেন? আল্লাহ বলেন আল্লাহ আন এখন অকদা আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুই বড় সন্ত্রাসী স্বৈরাচারী ছিলি, মানুষের উপরে জুলুম করতি। এজন্য মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে তাদেরকে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দেয়। এরা নবীর কথা মানে নাই, শুধু মানে নাই তা নাই, ঠাট্টা বিদ্রুপ করতে আছে এবং বলছে কিয়ামত নিয়ে আস, আযাব নিয়ে আস। আল্লাহ তখন বলেন আর ঈমান আনবে না ওরা। আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা, যারা ঈমান এনেছে আপনার ওই আশি জন, এর বাইরে আর কেউ ঈমান আনবে না, সুতরাং ওদের কপাল পুড়ে গেছে। আপনি এক কাজ করেন, ফালা তাবতাইস, আফসোস করবেন না ওদের জন্য, বিমা কানু ইয়াফালুন, ওদের কাজের উপরে ছেড়ে দিন। আমি আল্লাহ এবার দেখছি কি করা যায়। হযরতে মুসা হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ এবার আদেশ দিলেন, আমি আল্লাহর তত্ত্বাবধানে আমার চোখের সামনে বিয়া আয়ুনি না, আমার চোখের সামনে আমার নির্দেশ মতো আমার ওহী মতো নৌকা তৈরি করো, বানাতে কিস্তি বানাও, একতলা দুইতলা তিনতলা। হযরত নূহ আলাইহিস সালাম তিনতলা কিস্তি বানিয়েছিলেন এমন সময় যে সময় পানির হাহাকার চলছিল ওই ওই দেশে, মরুভূমি এলাকা, চারিদিকে এমনিতেই পানির হাহাকার চলছে। হযরত নূহ এই কঠিন অবস্থায় নৌকা বানালেন। ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু, ওই দেশের নেতা যারা আছে তারা নৌকার পাশ দিয়ে সকাল বিকাল যায় আর ঠাট্টা বিদ্রুপ করে। এ লোকটার মাথা এখনো পর্যন্ত ভালো ছিল, কিন্তু এ কি আরম্ভ করেছে, আমরা পানির যন্ত্রণায় বাঁচি না, পানির অভাবে বাঁচি না, আর এর ভেতরে নৌকা বানাতে আরম্ভ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা নূহ, এদের ঠাট্টা বিদ্রুপে পাত্তা দিও না, বানাতে থাকো, বানাতে থাকো। উনি তৈরি করা শেষ করলেন। খেয়াল করে দেখেন হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ এবার ডাক দিলেন, নূহ জোড়ায় জোড়ায় তুলে নাও নৌকায়। এর পরবর্তী আয়াতে আল্লাহ দিয়েছেন এই শব্দগুলো, ফাসাউফা তা'লামুন, অতি শীঘ্রই আমি আল্লাহ তোমাদেরকে এমন কিছু জানাচ্ছি যে আযাব আসার কথা আছে, আযাব শুরু হয়ে যাবে। সোলার ভেতর থেকে পানি উঠতে আরম্ভ হয়ে গেছে, উপর থেকে পানি বৃষ্টি নাজিল হচ্ছে, সারা পৃথিবী পানি পানি থই থই। উনি আরম্ভ করলেন এই কিস্তিতে, এই নৌকাতে তোলার জন্যে। প্রথমে একতলায় তুলেছিলেন পশু পাখি যারা আছে, এরপরের তলায় তুললেন ওরা রাহাল পরিবার যারা আছে, কিন্তু সন্তান ইয়াউম বা কেনান, দুইটা নাম আছে তাফসিরে, ইয়াউম বা কেনান এই ছেলেটার তার নিজের স্ত্রী, এই দুইজনকে বাদ দিয়ে পরিবারস্থ লোকদেরকে তিনি তুলে নিলেন। তিন নম্বরে আল্লাহ পাক বলেন অমান আমান, যারা ঈমান এনেছিল ওই আশি জনকেও আপনি তোলেন। কি পেলেন আপনি খালি শুনেই যাচ্ছেন।
ইতিহাস থেকে, এই তাফসীর থেকে শিক্ষার বিষয়ে আজ যারা এই সাড়ে পনেরো বছরে তাদের ওই নৌকাকে নূহ নবীর নৌকার সাথে তুলনা দিয়েছিলেন। এক কথা বলছেন এখানে। আরে নূহ নবীর নৌকায় উঠতে হলে শর্ত হচ্ছে ঈমান থাকা লাগবে, কোন জালেম নৌকায় উঠতে পারবে না। আর আপনি কি করলেন? বাবার নৌকা বানানো, একেবারে সাড়ে পনেরো বছরে যা তুলেছেন সবগুলো জালেম, একটা কেউ বাদ গেছে জুলুম থেকে? আপনি তাকান, সাড়ে পনেরো বছরে আপনি যাদেরকে তুলেছিলেন নৌকায় অধিকাংশগুলো সব বেঈমান আর সবগুলো জালেম। অথচ নৌকায় উঠতে হলে ইমানদার হওয়া লাগবে, বেঈমান হওয়া যাবে না, জালিম হওয়া যাবে না। সব তুলে নিয়েছেন। কোন জায়গা জুলুমে বাদ গেছে? বাজার পর্যন্ত বাদ যায়নি। রিক্সাওয়ালা ফকির, ফকিরের ভিক্ষা করার টাকা থেকেও জালেমরা টাকা নিয়েছে। আল্লাহ পাক বলেন, নূহ সব যখন তোলার পরে যখন নৌকা ছাড়বে, আমি বলেছি বলো ওয়াকালার কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা। এখানে আরোহণ করার পরে কয়েকটা কথা বলতে বলেছিলেন। হযরত নূহ বলেছিলেন, রব্বুল আলামিন, আমার এই কিস্তি, এই নৌকা চলতে থাকবে, এর গতি আপনার নামে, এর স্থিতি থেমে যাবে তাও আপনার নামে। এখানে নৌকা দ্বারা আমি একটা বিষয় সামনে নিয়ে আসতে চাই। নৌকা আল্লাহর বিধান মতো তিনি বানিয়েছিলেন, এটা আল্লাহর একটা নিদর্শন। এটা আল্লাহর কি? আরো জোরে বলেন। এই পৃথিবীতে এখন যত নিদর্শন আছে সব চাইতে বড় নিদর্শন হচ্ছে আল্লাহর পাঠানো ইসলাম। আরো জোরে। তাহলে এইটাও কেউ যদি আপনি নৌকা ধরেন, আল্লাহর এই ইসলাম, এই জীবন বিধান, এই দিন, এটা এই দেশে চলতে থাকবে আল্লাহর নামে এবং থামবেও আল্লাহর নামে। সুতরাং এর বৈঠা যিনি ধরে আছেন, ওই নৌকার বৈঠা ধরেছিল হযরত নূহ আলাইহিস সালাম। আমাদের এই দেশে যারাই আল্লাহর এই বিধানের বইটা ধরে আছে, অবশ্যই আপনাকে কর্মী হিসাবে নৌকায় ওঠার পরে আপনার দায়িত্ব শেষ। চিন্তা ভাবনা বাদ দিয়ে নৌকায় উঠে বসে থাকেন, বাকি নৌকা জান্নাতে পৌঁছিয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ আদেশ দিলেন, সাবধান, তোমার সন্তান কিন্তু যে ডুবতেছে, তোমার স্ত্রী ডুবতেছে। ওলা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ও নবী নূহ, নিজের আপন সন্তান আপন স্ত্রীর এই কঠিন অবস্থা, ডুবন্ত অবস্থা দেখে আমি আল্লাহর কাছে জালেমদের পক্ষ হয়ে কিছু বলবা না। সুতরাং আমরা আল্লাহর আয়াত থেকে শিক্ষা নিতে চাই, এ সাড়ে পনেরো বছর যারা জুলুম করে জালেম হয়ে এখনো পর্যন্ত আছেন, তাদের পক্ষে আমরা যেন কেউ কথা না বলি। সে ছেলে হতে পারে, বংশের লোক হতে পারে, নিজের আপনজন হতে পারে, কিন্তু না, জালেমের পক্ষে কথা বলা নিষেধ। কার? আরো জোরে বলেন। আল্লাহর এই আদেশকে আপনি ওভারটেক করবেন? এই আদেশ ওভারটেক করে নামাজ হবে, রোজা হবে? আশা করছি আপনি থামবেন।
আর নৌকার মা অর্থ আমি করেছি আল্লাহর বিধান, এদেশে আল্লাহর দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালাচ্ছে তারা নৌকার মাঝি, বৈঠা নিয়ে তারা বসে আছে, চেষ্টা চালাচ্ছে। আমরা যেহেতু নৌকায় উঠে বসে আছি, আমাদের উচিত হবে এখন নৌকা চলতে থাকবে আল্লাহর নামে, এর গতি, এর স্থিতি কোথায় কোথায় থামবে এটার বিধান, এর খবরদারি করবে যারা দায়িত্বে আছে তারা। কথা বোঝাতে পেরেছি? কোনো চিন্তা নেই, নৌকা চলতেছে, নৌকা চলতে থাকবে আল্লাহর বিধান। এটা যারা দায়িত্বে আছে তারা ঠিক করবে। যখন যে কর্মসূচি ইসলাম কায়েমের জন্য দেশে আসবে, দল মত দেখা যাবে না। আমি নৌকায় যখন উঠেই পড়েছি, আমার কাজ হবে এই কর্মসূচিগুলো পালন করা। জমিনে দিন কায়েম করাই লাগবে, এটা ফরজ না, চেষ্টা করা ফরজ। কথা বলেন না কেন? আমি চেষ্টা করতে থাকবো। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমার মনে হচ্ছে আল্লাহ এই দেশে ইসলাম কায়েমের জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছে। এর আগে তো এ কথাই বলা যেত না, আল্লাহ যেহেতু পরিবেশ দিয়েছে, আমার মনের বড় আকাঙ্ক্ষা, বড় তামান্না, ইচ্ছা, আশা যে কোরআনে কারিম দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়, এটা আমি দেখে মরতে চাই।